বিশিষ্ট জ্যোতির্বিজ্ঞানী জয়ন্ত বিষ্ণু নার্লিকারকে সম্মান জানিয়ে বিশেষ বিজ্ঞান আউটরিচ কর্মসূচির আয়োজন করল ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট। এতে স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের 200-রও বেশি পড়ুয়া অংশ নেন। তারা জ্যোতির্বিদ্যা ও মহাবিশ্ববিদ্যা সংগ্রহশালা, বিজ্ঞান প্রদর্শনী ও গ্রন্থাগার ঘুরে দেখেন। বিজ্ঞান চর্চায় আগ্রহ আরও বাড়াতে এই উদ্যোগ বলে জানিয়েছেন ISI এর ফিজিক্স, আর্থ ও সায়েন্স বিভাগের অধ্যাপক সুদীপ্ত পাল।
তিনি বললেন যে পৃথিবীকে ঘিরে, ভালো কথা, বরাবর। এবারে প্রশ্নটা হলো,
আমরা তো সবাই জানি প্রফেসর জয়ন্ত বিষ্ণু নার্লিকার তিনি একজন বিখ্যাত অ্যাস্ট্রোফিজিসিস্ট প্লাস সায়েন্স কমিউনিকেটর। তিনি আম আদমির মধ্যে গিয়ে তিনি বিজ্ঞান জনপ্রিয়করণের কাজে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তো তিনি তার ইলাস্ট্রিয়াস যে ক্যারিয়ার, সেই ক্যারিয়ার শেষ হওয়ার পর এবছরই কয়েক মাস আগে তিনি দেহত্যাগ করেছেন। তো তার স্মরণে এবং তাকে সম্মান দেওয়ার জন্য আমরা সারাদিনের প্রোগ্রাম আজকে করছি। আমরা সমস্ত দিকগুলো কভার করার চেষ্টা করেছি। প্রথমত তার বিজ্ঞানের যে কন্ট্রিবিউশন এবং তার যে ফিল্ড অ্যাস্ট্রোফিজিক্স অ্যান্ড কসমোলজি, সেই নিয়ে আধুনিক অ্যাসপেক্ট এবং তার ভূমিকা এবং বর্তমান দিনে আমরা যা করতে পারি। তার সঙ্গে আমরা যেটা করেছি, যেহেতু উনি স্কুল, কলেজ এবং সাধারণ মানুষের মধ্যে গিয়ে বিজ্ঞান জনপ্রিয়করণ করতেন, সেই জন্য স্কুলের স্টুডেন্ট, বিভিন্ন স্কুলের স্টুডেন্ট, কলেজের স্টুডেন্ট, এদেরকে নিয়ে আমরা তার পাবলিক আউটরিচের জায়গাটাকেও আমরা প্রচণ্ডভাবে হাইলাইট করার চেষ্টা করেছি।